আসসালামু আলাইকুম লিসিন জেনে হ্যাপি সানডে বাই দা ওয়ে নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই লাইভে আমন্ত্রণ জানাই যথারীতি ইন্টারন্যাশনাল উইচ ইজ মোস্ট লাইকলি বি আওয়ার মেইন টপিক টু বি কভার্ড ইন দিস লাইভ বিকজ আপনারাও জানার চেষ্টা করেন এবং বাংলাদেশের অস্তিত্ব বাংলাদেশের বাণিজ্য বাংলাদেশের আপনার এই সব কিছু মিলে বাংলাদেশের জন্য এগুলা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদেরকে এই বিষয় কথা বলতেই হবে যদিও আমরা মনে করি যে আমাদের ইন্ডিয়ান ভার্সনের যারা পেতাক্তা সোশ্যাল মিডিয়াতে আসেন তারা এখনও আসতে পারেন ডো বার দ্যাট ইউ গাইজ আই মিন ইফ ইউ ক্যান ট্যাকল দ্যাম বাট এরা আমি না এরা এই আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুকে ভয়ঙ্কর অবস্থা চলছে ভারতীয়দের যারা আছেন তারা আপনার তারা এটা অ্যাটাক মানে সীমাহীন অ্যাটাক করে যাচ্ছেন এখানে এবং আনবিলিভেবল আই মিন মিনিক অন আমার রহমান মাসুম যেখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট সেখানে চলছে এবং এই এই তত্ত্ব সন্ত্রাস আমরা বিগত দশ বছর মোকাবেলা করে আসছি সো ডো উইয়ার হিয়ার উইল ফাইটিং ফর আওয়ার কান্ট্রি এন্ড এগেইনস্ট দিস নো ওয়ে এভার আজকের সাবজেক্ট হলো যথারীতি সেই আপনার কি বলে আপনার দোয়া একটা পেন্টি দিতে পেরেছে আচ্ছা আজকের সাবজেক্ট যথারীতি সেই ইকোনমিস্ট এবং পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট অফ ইউরোপিয়ান ইউনিয়ন লেডিস অ্যান্ড জেনেমেন মিস্টার গান্থার জন আজকে আরও আরও একটা সিরিয়াস মন্তব্য উনি উনি করেছেন ভারত এবং আপনার ইউরোপ নিয়ে এবং এই সময়ে বা এই মন্তব্যে বাংলাদেশ এখানে উঠে এসেছে দেয়ার বাংলাদেশ আজকে সাবজেক্ট এখন উনি বলেছেন ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের সাথে বাণিজ্য চুক্তি করার আহ্বান জানিয়েছেন মিস্টার জন অর্থাৎ ভারতকে না মানে বাদ দিয়ে বাংলাদেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি ইউরোপ ইউরোপের সাথে আপনার করার জন্য আহ্বান জানিয়েছেন উনি অ্যাস এ গ্রেট ডাস উইনি যতক্ষণ পর্যন্ত আমরা ঠিক থাকবো এগুলা ভারত অনেক দিন ধরে বানচাল করে গেছে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিটা ক্ষেত্রে তারা এই কাজটা তারা করেছে এবং বাংলাদেশকে তারা উঠতেই দেয় অথচ তাদের উচিত ছিল বাংলাদেশকে সাথে নেওয়া প্রতিটা ক্ষেত্রে এবং হেল্প করা যদি প্রয়োজন হয় যদি আমাদের আসলে হেল্প দরকার নেই করা মানে করা যেন বাংলাদেশ তাদের সাথে থাকতে পারে আমরা মিলেমিশে এরিয়াতে থাকতে পারি কিন্তু বাংলাদেশের মানুষকে জিম্মি করে বাইশ কোটি মানুষকে জিম্মি করে হাসিনার মতো শেখ হাসিনার মতো ফেসিস্টকে বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে এই ফেসিস্টকে বাংলাদেশের মানুষ না বলেছে এটা শেখ হাসিনাকে বলে নাই ভারতীয় আগ্রাসনকে বলেছে উই কিক অন ইয়াস অ্যান্ড দ্যাটস হ্যাপেন্ড এক্সাক্টলি আজকের সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সাবজেক্ট হল উনি বলেছেন উনি বলেছেন বাংলাদেশের সাথে এই কথাটাই আমরা বলছি দশ বছর ধরে বাংলাদেশ যদি নিজের নিজের পায়ে দাঁড়াতে পারে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ ইন দিস এরিয়া উইদাউট এনি ওয়ান হেল্প Because I'm government's industry or the apparels uh, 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 exports into united states rose by i think it's 33 percent i mean and we just uh, surpassed ইন্ডিয়া লেডিস এন্ড জেনারম্যান ইন রিগার্ডস টু এক্সপোর্টিং গার্মেন্টস প্রডাক্টস অর আর এম ডি আই অনেস্টলি স্পিকিং এ গ্রেট নিউজ ফর বাংলাদেশ এ সেক্টর আন্ডার ডক্টর গভর্নমেন্ট রিজনস ওয়াই উনি টক দ্যাট বাট আজকে সাথে এবং নিশ্চয়ই আমার যদি কখনো দেখেন ওনাকে ডম্বে সারপ্রাইজ আমি আবার টকটু শুরু করবো আবার গ্যাস থানা শুরু করতেছি বাংলাদেশ থেকে আমরা মনে করেছিলাম যে আমাদের লাগবে না মানে আমাদের আর কথা বলা লাগবে না আমাদের শেষ এখানেই নতুন একটা বাংলাদেশ পেয়েছি বা যা দেখতে পাচ্ছি রাজনৈতিক দুর্বৃত্থানে আবত্ত এবং রীতিমতো বিপর্যস্ত বাংলাদেশের বিভিন্ন এরিয়া আমাদেরকে কথা বলতে হবে প্রত্যেককে আপনাদেরকে কথা বলতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি মনে করবেন না যে আপনার বিচার বিভাগ এবং আপনার ইলেকশন কমিশন এবং এবং আপনার পুলিশ আপনার জন্য এসেছে এবং রাজনীতিবিদরা এই দেশটাকে কন্ট্রোল করার থেকে আপনার এই অন্তকে মুক্তি পাচ্ছে লেডিস এন্ড জেনারম্যান টুডে আজকে উনি দেখেন উনি কি বলেছেন এটা একাত্তর টেলিভিশন থেকে আমার নিয়ে আসা আমি বাংলা জিনিসটা আপনাদেরকে দেখাতে চাই আমার কাছে ইংরেজি আছে আমি সাধারণত আমি ইংলিশ জার্নাল বা আপনার সোর্সগুলা ইউজ করে থাকি এটা এবং তখন আমরা লজ্জা পেতে হবে না যদি মিথ্যা হয় তাহলে টাইমস বা নিউ ইয়র্ক টাইমস বা ডেইলি মেইল বা সো অন গার্ডিয়ান তাদেরকে ধরতে পারবো আর আমার বাংলাদেশি কোনো সমস্যা হবে না সো উনি বলছেন আমাদের আমাদের ভারতের প্রয়োজন নেই বাংলাদেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি চাই গুন্তার উনি বলেছেন এবং ডাইরেক্টলি বলছেন এখানেই যতক্ষণ পর্যন্ত আপনি দেখবেন এই যে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের ভারতের এবং আরও ব্যাড নিউজ ফর ইন্ডিয়া আপনারা জানেন প্রেসিডেন্ট ট্রাম্প টু হান্ড্রেড ফিফটি বিলিয়ন ডলার্সের আপনার আউটসোর্সিং মার্কেট যেগুলো অর্থাৎ স সন মানে এখানে আমেরিকান কোম্পানিরা ভারতে বসে আইটি কাজ করায় সব বাতিল করার জন্য এবং ভারত থেকে এটা মানে অর্থাৎ ক্যান্সেল করে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার পরিকল্পনা হাতে নিয়েছেন এবং অলরেডি ইট ইস আন্ডার প্রসেসিং এ বিগ ব্লো ফর ইন্ডিয়া আমরা চাই না কারণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স ইন্ডিয়াতে যারা আছেন তারা চাকরি হারাবেন এটা মোদি গভর্নমেন্টকে কে ইউ টু ব্লেম আমি বলেছিলাম দেখেন আমার লাইভের বিষয়বস্তুটা কতটা অ্যাকুরেট বলি নাই ভারতীয় একসময় মোদীর বিরুদ্ধে দাঁড়াবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দাঁড়াবে এবং ইট ইজ আন্ডার ওয়ে লেডিস এন্ জেনম্যান এটা হতে যাচ্ছে মানে ভারতে কেননা ভারত বিপর্যস্ত উনি চ্যালেঞ্জ করেছেন কাকে যুক্তরাষ্ট্রকে যাদের সাথে ব্যবসা বাণিজ্য করে ভারতীয় আইটি ইন্ডাস্ট্রি বা আইটি সেক্টরটা বর্তমানে বুমিং এবং ওয়ার্ল্ড কন্ট্রোল করতেছে সেই ভারতীয় আইটি সেক্টর সেখানেও এখন প্রেসিডেন্ট ট্রাম্প হাত দিয়েছেন এবং এটা মারাত্মক বিপর্যয় ডেকে আনবে নির্দ্বিধায় আমি আপনাদেরকে বলে বল বলতেছি এই মুহূর্তে এবং আপনারা অপেক্ষা করেন এটা কোন পর্যায়ে যায় কেননা ট্রাম্প অলরেডি নির্দেশ দিয়েছেন ইট ইস আন্ডার প্রসেসিং তারা রেল রেলোকেটিং দো স্টাফ ইন টু দি ইউনাইটেড স্টেটস অর্থাৎ এবং এটার আমি বললাম না যে এবং আমি দুই দিন আগে আপনি যে আমাদের কি নাম কি এই যে সরি অর্থমন্ত্রী নাম কি বাণিজ্য মানে কমার্স সেক্রেটারি অফ দি ইউনাইটেড স্টেটস মিস্টার হাওয়ার্ড গতকালকে যে লাইফটা করেছিলাম উনি কি বলেছিলেন উনি বলেছিলেন দুই মাসের ভিতরে ভারত ক্ষমা চাইতে বাধ্য হবে কেন বলছেন উনি জানেন তো মূল গঠনটা হইলো এই কথা তো মনে হয় যে যুক্তিতে যুক্তি হলো না আচ্ছা আপনার উনি এই জন্যই বলেছেন যে ভারতের এমন সেক্টর আছে যেগুলা যুক্তরাষ্ট্র হাত দিলে তস নস হয়ে যাবে ভারতের এবং কোটি কোটি ভারতীয়রা চাকরি হারাবেন আনডাউটেবলি এটা আমি বলতে পারি সো দ্যাটস ওয়াই উনি জানেন তারা কোথায় তাদের সমস্যা কোথায় কি করতে হবে এইটার জন্যই উনি আসলে এই কথাগুলো বলেছেন আচ্ছা সো বাংলাদেশ উইল প্রসপার উইথ ইন্ডিয়া বাংলাদেশ হ্যাভ টু টলি আমি ভারতের সাথে সুসম্পর্ককে আমি গুরুত্ব অবশ্যই দিব তবে ভারত যে ধরনের সম্পর্ক বাংলাদেশের সাথে রাখে এতদিন দূরে করেছে এগুলার কোন কোনো ধরনের কোন পাত্তা পাবেন না ইট হ্যাজ টু বি ফেয়ার অ্যান্ড স্কোয়ার অ্যান্ড ফিফটি ফিফ ফিফটি ইভেন দো তারা বিগ হিসাবে উই মোড মোর ফ্রম ইন্ডিয়া দেন আমি টেকিং ফ্রম বাংলাদেশ দ্যাস হাউ ইট ইজ বড়ো অর্থনীতির দেশে ছোটো দেশগুলো যারা আছে ছোটো অর্থনীতির দেশ তার সুবিধা পেয়ে থাকে কিন্তু আমাদের হয়েছে উল্টা বারাত নিয়ে এসে আমাদের কাছ থেকে দেয় নাই আমাদের মনে রাখবেন আমাদের সাথে ভারতের ট্রেড ডিফেসিট প্রায় ফিফটিন বিলিয়ন ডলার সিক্সটিন বিলিয়নস ডলার সিক্সটিন বিলিয়ন আপনারা প্রায় উনিশ বিলিয়ন ডলার আমাদের আমাদের কাছে বিক্রি করেন আপনারা উনিশ বিলিয়ন ডলার আমরা মাত্র ওয়ান পয়েন্ট নাইন বিলিয়ন ডলার্স আপনাদের দেশে আমরা পণ্য রপ্তানি করি অথচ অনেক পণ্য বাংলাদেশ থেকে তারা নিতে পারে কিন্তু তারা নেয় না এখন যদি ব্যবসা করতে চান আপনি আপনি যে যে পণ্য আপনি বাংলাদেশ প্রডিউস করি ইউ গট টু বাই ফ্রম বাংলাদেশ ইফ ইউ ওয়ান্ট টু এক্সপোর্ট ইন টু বাংলাদেশ দ্যাট ইস আডাম লাইন এই সম্পর্কটা হওয়া উচিত এবং আমাদের আমি মনে করি তুরস্ক পাকিস্তান এবং আপনার চীনের সাথে মিলে যুক্তরাষ্ট্রের সাথে মিলে আমাদের একটা মিলিটারি অ্যালায়েন্স দরকার যেটা আমাদেরকে প্রোটেক্ট করবেশন অফ ইন্ডিয়া ওভার ইন দিস রিজন ইটস ভেরি আই মিনস্টলি স্পিকিং ভেরি ডেঞ্জারাস বিকজ দেব হ্যা হ্যাভিং এ সিরিয়াস ডিফিট উইথ পাকিস্তান অনেস্টলি স্পিকিং তারপরে তারা মিথ্যা তথ্য দিয়ে যাচ্ছেন এখন এখন আমি আপনাদের সাথে কিছু আলোচনা করতে চাই যে let me make it clear one thing if you do not understand bangla or bengali i mean i saw many people comment many of you guys indian people just i mean to be honest doing some comments bad comments on my social media particularly youtube and facebook i mean you are not for me being west bengal some are in chandigarh some are in, in madras so you i'm not sure that you understand bangla let me tell you you are not our enemy undoubtedly but you are you are you acting like an enemy, I mean, uh, with Bangladesh for a long time. You never took us as a friend, although you got all the benefits out of Bangladesh and Bangladeshi governments and political parties. Um, in return, you don't give anything rather than hostility, conspiracy, murdering our people, dispersing our political system, dismantling our judiciary, dismantling our financial sector, dismantling our, the trust between the political parties in our country. You almost dismantled everything you know we have to build up everything from the scratch that's what exactly the government doing right now so therefore if you treat us friendly in return you'll get the same if you are not you'll get the same thing ংলাদেশি ইয়ং জেনারেশন এটা নিয়ে আমি এক কথা বলেছি এর আগে কারণ ভারতের যে পলিসি ডেস্ট্রাকটিভ পলিসি একটা বিশাল জনসংখ্যার দেশ নরেন্দ্র মোদী কোথায় নিয়ে যায় বাংলাদেশে ভারতকে তাহলে দেখার জন্য অপেক্ষা করুন এতটা কঠোর এবং হার্স মানে পলিসি তাদের যারা উগ্রবাদের এইটা জিনিসটা আইসিস উগ্রবাদ ছিল উগ্রবাদ যত রাষ্ট্র আছে একটো ঠিক পারবে না আপনি ধর্মের নামে উগ্রবাদ হন আর ফান্ডামেন্টালিস্টর ফান্ডামেন্টালিস্ট ইন ইন্ডিয়া আপনার ভারতের অর্থনীতি ভয়ঙ্কর আকারে বর্তমানে চলে যাচ্ছে ভারতের আপনার রুপি মার খাচ্ছে ডলারের বিপরীতে ভয়ঙ্করভাবে ভাবে এগুলার প্রতিক্রিয়া এবং ফলাফল যারা লেখাপড়া যারা ভারতীয় আছেন শিক্ষিত তারা জানেন ভারতীয় অর্থনীতিবিদ মানে কিছুদিন আগে কি বলেছিলেন সেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম উনি বলেছিলেন যে যে অবস্থা চলছে এই যে অবস্থা যদি চলতে থাকে হয়তো আমরা মানে কেঁদে কেঁদে মানে বিশ্বের কাছে সাহায্য চাইতে বাধ্য হব কারণ প্রতিটা সেক্টরেই কোনো না কোনোভাবে এখন এফেক্টেড বিকজ অফ দ্য ইউএস নেগেটিভিটি অন ইন্ডিয়া দ্যাটস দ্য বারম লাইন সো উনি যে কথাগুলো বলেছেন লেটস টক দা দ্য দি অফ বাংলাদেশ লিস এন্ড জার্মেন সো যখনই ভারত দেখবেন অন্য দেশ নিয়ে ব্যস্ত আমাদের দেশটা হোক তারপরে দেখেন শেখ হাসিনাকে বাংলাদেশে ভারতে রেখে তারা আমাদের দেশেরটাকে অস্থির করে তুলতে চায় প্রতিটা মুহূর্তে এটা হচ্ছে ভারতের এবং আমি বলেছি আমাদের সবচেয়ে বড় ইলফেইট দুর্ভাগ্য কি জানেন যে ভারত আমাদের নেইভার এখন আমি বলছি না যে ভারত মানে নেই বলে কি করতে হবে কেননা তাদের পলিসি বিশেষ করে মুসলিম দেশের উপরে আপনি বলবেন কিভাবে তাদের পলিসি সবার উপরে ভুটান যাকে শান্তির ফায়রা বলা হয় সাউথ ইস্ট এশিয়া সেই ভুটানের মতো দেশকেও দেশের সাথে তাদের সম্পর্ক নাইস টেস্ট থ্যাংক ইউ কতটা খারাপ আপনারা জানেন আমরা সবাই জানি লিডিস সো দেয়ার ফর ভারত ইজ এ আই নন স্টে স্পিকিং ভারত ইন্ডিয়ান পলিসি পার্টিকুলারলি ফরেন পলিসি ইজ অ্যান ইউবল দ্যাট ইজ লাইন এটা আপনাকে মানতে হবে এবং এটা আপনাকে বুঝতে হবে এর এর জন্য আমি প্রতিবারই প্রপোজ করেছিলাম আমাদের জন্য ভারত বিষয় একটা মন্ত্রণালয় থাকে কেননা আমরা যতদিন আসি বাংলাদেশ ভারত ততদিন থাকবে এখানে এবং ততদিন পর্যন্ত ভারতীয় এই নেগেটিভ পলিসি ডেস্ট্রাকটিভ পলিসি ডিসমান্টলিং পলিসি ওভার বাংলাদেশ উইল বি দেয়ার অন অ্যান্ড অন উই হ্যাভ টু ট্যাকল দ্যাট ইফ উই ফেল টু ট্যাকল দ্যাম উইল বি ফেলড অ্যাজ এ কান্ট্রি অ্যাজ এ নেশন দ্যাট ইজ আনডাউট রিলেশন বাই এখন আমাদের পার্সপেকটিভ বলো আমরা যেভাবে যাচ্ছে যদি আমাদের রাজনৈতিক কি থাকতো যেটাকে আমরা বলি এই রিকনসিলিয়েশন থাকতো বাংলাদেশে এই মুহূর্তে উই কুড বি মাচ ব্যাটার অফ কিন্তু দুর্বৃত্তায়িত বা এই বৌগাস অশিক্ষিত মূর্খ মূর্খ অযোগ্য পলিটিশিয়ানদের কারণে আজকে আমরা বিপদগ্রস্ত আজকে বাংলাদেশটাই বিপদগ্রস্ত আর নাহলে অনেকটা সেক্টরে এই সরকারের মানে সময়ও মারাত্মকভাবে আমরা উন্নতি করেছি পার্টিকুলারলি ফিন্স সেক্টর কমপ্লিটলি সেটেলড আপ সেটেল ডাউন বাই দিস গভর্নমেন্ট বাট দেশের অস্থিরতা হচ্ছে রাজনৈতিক অস্থিরতা এগুলা কেন এগুলা মূলত মূল একটাই কারণ কারণ মানে তাদের রাজনৈতিক ক্ষমতায় যেতে হবে যে যার মতো করে দেশটাকে লুটপাট করতে হবে দ্য ইজ আমরা প্রসপেক্টিভ হলো যে আমরা মনে করি যোগাযোগ করা দরকার ইউরোপ ইউরোপের সাথে প্রতিটা ক্ষেত্রে কারণ আমি সেদিন যেদিন শুনেছিলাম আমি যেদিন প্রবাসীদেরকে নিয়ে কাজ করা শুরু করেছি সেদিন আমি জানতে পেরেছি ফ্রম দ্য গ্রাউন্ড যে আমাদের যে মধ্যপ্রাচ্যে যে ভিসা বন্ধ হয় আমাদের বাংলাদেশিদের জন্য ইয়াস দের আর সাম ইনসিডেন্টস আই মিন সামটাইম সামটাইমস ইউনো টেক প্লেস বাট বেশিরভাগই কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে ভারতীয় ষড়যন্ত্র জড়িত ভিসা বন্ধের ক্ষেত্রে যেন তারাই সুবিধাটা নিতে পারেন এবং তারা এক্সপ্লয়েট করতে পারেন মধ্যপ্রাচ্যের এই শেখদের করে তাদের মানুষকে তারা দিতে পারেন আমাদের মানুষ চলে ওখানে সুযোগ না পায় এই কারণে এবং আমি এটা জেনেছিলাম সম্ভবত সাড়ে পাঁচ বছর আগে প্রথম মানে যখন আমি প্রবাসীদেরকে নিয়ে মানে ডাইরেক্টলি তাদের ইস্যু এগুলা আমি অ্যাড্রেস করা শুরু করলাম তখন সেই সেই সময় পর্যন্ত সো এটা একটা মারাত্মক অবস্থা এরা আমাদেরকে কখনোই ছাড়তেছে না এবং এরা কখনোই আমাদেরকে ছাড়বে না এবং আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না এক্ষেত্রে আমাদের যারা রাজনীতিবিদ আছেন এবং এবং আমাদের যারা রাষ্ট্র পরিচালনা যুক্ত আছে তাদের বুঝতে হবে এবং নতুন প্রজন্মের আমাদের দরকার আমাদের মানুষ দরকার যারা সত্যিকার অর্থেই রাজনীতি বোঝান ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বোঝান এবং এভাবে মুভ করতে পারেন দেখেন আপনি যখন রাষ্ট্র পরিচালনা থাকবেন প্রতি মুহূর্তে আপনাকে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সম্বন্ধে আপনাদের সম্যক জ্ঞান থাকতে হবে যদি না থাকে আপনি বিপদগ্রস্ত আপনি পারবেন না আচ্ছা উনি কি করবেন এক বছরে এই দেশে এক বছরে উনি অর্থনৈতিক অর্থ অর্থনৈতিক সেক্টরটাকে উনি ঠিক করে দিয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই আপনাদের আমাদের উই হ্যাভ এ ব্যালেন্স বাজেট রাইট নাও ব্যালেন্স অফ দ্য বুক ইয়াস এটা হয়ে গেছে এখন এটা অনেক বড় একটা বিরল সাফল্য কিন্তু কিন্তু আমাদের এই রাজনৈতিক দলগুলোর কারণে আমরা সেটা পারতেছি না তারা অস্থির কে কখন কত আগে ক্ষমতায় যাবেন দিস ইজ দ্য প্রবলেম না আপনার ও আমি আপনাদেরকে দেখাই উনি কি বলেছেন আমি আপনারা যা ভারতীয় আছেন দেখেন তারা কি করে তারা প্রেসিডেন্ট ট্রাম্পকে পর্যন্ত গিয়ে অ্যাটাক করে তারা কেন ইমাজিন দ্যাট মানে অন সোশ্যাল মিডিয়াতে বদল কি করেছে তারা কতটা নির্যাতন করতেছে বর্তমানে তাকে আপনারা আমি ওনাকে আমি একটু দেখাই আপনাদেরকে ওনাকে একটা ওনার একটা ভিডিও উনি কি বলেছেন মিস্টার এই আমি আপনাকে দেখাই উনি কি বলেছেন and follow me on uh, YouTube. Thanks a lot for your attention. Thanks for all the media coverage. And Mr. Modi, ex-India, I call for that and I call for support. And please unblock my Twitter account. Follow me on Instagram instead and follow me on uh, YouTube. Thanks a lot for your attention. Thanks for all the media coverage. আমি ইন্ডিয়ার মৃত্যু চাই এই সেইগুলো বলছেন এবং যেভাবে হ্রাস করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে উনি এগুলা বলতেছেন বর্তমানে যে উনার অ্যাকাউন্ট গুলা বলতেছেন যে এটা না হলে এটা এটা না হলে এটা কারণ উনাকেও তারা সাপতেছে না এতটা দিস ইজ এ বিগ প্রবলেম আই থিঙ্ক ইন্ডিয়ান ইন্ডিয়া নিড ইন্ডিয়ান নিড নিড এ গুড লিডারশিপ নিউ লিডারশিপ ট্রাস্ট মি ইস এ ভেরি ভেরি হস্টাইল ভেরি ভেরি স্ট্রিক্ট ভেরি ভেরি ডেঞ্জারাস পলিসি এন্ড লিডারশিপ রাইট নাও রানিং ইন্ডিয়া দে উইল বিগ ট্রাভেল আপনি মনে রাখবেন ভারতকে এটা বুঝতে হবে ভারতের সবচেয়ে বিগেস্ট সুটো ফ্রেন্ড হতে পারতো বাংলাদেশ বা আনফর্চুনেটলি তারা দ্য বি ট্রেড উইথাস বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খুবই ভালো থাকতে পারতো বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবী মানে ঘুরাতে পারতো বাংলাদেশ সরি ভারত কিন্তু আনফর্চুনেট সেটা হয় না আমরা মনে করি না আমরা মনে করি যে নেইবোর্ড বা পার্শ্ববর্তী দেশ হিসাবে সম্পর্ক ভালো থাকার দরকার আছে কিন্তু যা করেছেন আপনারা কল্পনা করেন আজকের দেশটা আমাদের এখনও যে অবস্থা আছে তার জন্য ভারত দেয় ভারতীয় পলিসি দায়ী সো ভারত ইন্ডিয়া ইজ এ বিগ প্রবলেম ফর বাংলাদেশ দ্যাট ইজ এ বারমাই রাইট সো এখন আসি যে আপনার বাংলাদেশের ডাকসু ইলেকশন নিয়ে ডাকসু ইলেকশন নিয়ে আমি এটা বলেছি আমার পোস্ট ফেসবুক পোস্টে অনেক একটু বিতর্ক সেটা হলো যে ডাকসু ইলেকশনে যদি কোনো কিছু হয় আমরা কাউকে ছাড়বো না আর ওয়াচিং ইট এখানে কোনো দর ষড়যন্ত্র করে যদি কারণ এই নির্বাচনটা বাংলাদেশের একটা প্রতীকী নির্বাচন হবে এখানে এত সুরগুলো দরকার নাই একটা ছাত্র সংসদ নির্বাচন আমাদের নিজেদের দেখা আমাদের ইউনিভার্সিটিগুলোর ছাত্র সংসদ নির্বাচন তখন আমরা তো এগুলো দেখি নাই কিন্তু এমন একটা নির্বাচন মনে হচ্ছে দেশের প্রধানমন্ত্রী কেউ হয়ে যাবে নির্বাচিত হলে কিন্তু এটা গুরুত্বপূর্ণ অফকোর্স কিন্তু যা হচ্ছে বর্তমানে আনবিলিভেবল এটা তো একটা মানে রাজনীতি কতটা নিচে এবং লজ্জা লাগে আমাদের মূর্খতা রাজনীতির রাজনৈতিক মূর্খতা বাংলাদেশে দেখলে লজ্জা লাগে বাংলাদেশ হিসাবে বর্তমানে যা দেখছি আমরা বর্তমানে এবং এবং বলছি এবং আরও কিছু মানুষ আছেন যারা আমি আপনাদেরকে বলি আজকে উনি গিফট দিবেন জামায়াত জিতলে শিবির জিতলে ছাত্রদল জিতলে আপনাদেরকে এগুলো বলেছে কি আপনারা কি ইউনিভার্সিটি পড়েছেন কখনো আমার প্রশ্নটা আপনাদেরকে বলতে চাই আপনারা এই ধরনের একদাজুরেটিং অতি উৎসাহী কেন এগুলা পৃথিবীর কোন দেশে আছে ছাত্র সংসদ নির্বাচন একটা প্যানেল যদি জয়ী হয় এই প্যানেলে আপনি গিফট দিবেন এই করবেন খাওয়াবেন জীবনে কখনো একটা ফকিরকে ভিক্ষা দিয়েছেন এক ডলার দিয়েছেন জীবনে আপনার বাপের চোদ্দ বংশের ভিতরে কেউ একটা ডলার কোনো ফকিরকে বা বিক্ষকে ভিক্ষা দিয়েছে আপনি খাওয়াবেন দুইবেলা দুই মাস আপনি অস্ট্রেলিয়া নিয়ে যাবেন এটা বাপের দেশ আপনার অস্ট্রেলিয়া অমুকার দেশ এগুলা ভ্রান্ত বাটপারদের কথা কখনোই শুনবেন না এগুলা অতি আবেগ সৃষ্টি করে তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য এগুলা কাজ করে এগুলা আন্তর্জাতিক মানের চিঠাল এবং বাটপার এক একটা এটা কোনো কথা হলো এই ছাত্র সংসদ নির্বাচন হবে ছাত্র ছাত্রীরা যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে তারা যদি মনে করে আবিদ আমাদের ভিপি হলে ভালো হবে গো আবিদ তারা যদি মনে করে আপনার সাধিক খায়ুমকে দিলে ভালো হবে গফর সাইদ কামি সাইদ খায়ুম অথবা আমাদের গণ অধিকার পরিষদের কি আছে এই যে আপনার বলে গেলাম নামটা তারপরে স্বতন্ত্র প্রার্থীর আরও যাকে ইচ্ছা তাকে দেন আমরা বাহির থেকে এই নির্বাচনের আমরা গিফট দিচ্ছি কম্পিউটার আমরা গিফট দিচ্ছি অস্ট্রেলিয়াতে নিয়ে যাবো আমরা দুই মাস টাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট খাওয়াবো এই এই বাটপারদের দশ বছরের অনলাইন অ্যাক্টিভিজমে আমি হারে হারে এদেরকে চিনেছি খুনটা খুন্ধনের বাটপার ইয়া বিনিয়াম মোল্লা থ্যাংক ইউ সো মাচ কোনটা কোন ধরনের বাটপার এই সোশ্যাল মিডিয়ার কে কত বড় সাংবাদিকা কার কত বড় ইউটিউবার ইউটিউব চ্যানেল আছে সেটা না কে কত বড় বাটপার এটা আমার চেয়ে ভালো কেউ জানে না এদেরকে মুখ কুলি না বলি না দুঃখ লাগে এদের বিষয়ে আমি কথা বলতে চাই না কিন্তু এদের কার কি চরিত্র খুব ভালো করে জানা আছে আমাদের একজন অস্টুডিওতে নিয়ে যাচ্ছে স্পন্সর দিয়ে নিয়ে যাবে এই করবে সেই করবে মনে হচ্ছে তার বাপের দেশ কল্পনা করেন আমি সে বলতে পারতাম তিন মাস হবো যদি আমি আবিদ জিতে বা জামাই ইসলামের মানে সাদিক কায়েম জিতে এই বাটপারে আমরা কখনোই করি না এগুলো অথচ আমরা যা দেয় এই যে বাটপার যারা আছে এরা কল্পনা করতে পারে না কাউকে দেওয়ার ক্ষেত্রে এরা এরা ডলার তার বাবাও দেয় নাই কোন ব্যক্তিকে ভিক্ষা সেও কখনোই দেয় নাই বেলেবে বল বুঝছেন এত উৎসাহী কেন আপনি এবং এটা এক ধরনের অবৈধ কাজ আপনি ঘুষ দিচ্ছেন আর আরেকজনকে তাকে ভোট দেওয়ার জন্য প্রশ্ন হলো আমি কি তার বিরুদ্ধে যার মানে যার পক্ষে বলতে না আমি চাই ভালো মানুষ মানে নির্বাচিত হয়ে আসুক বা এগুলা কি ভাই এগুলা তাদেরকে কে বলছে এখানে অংশগ্রহণ করা যায় বিএনপির যদি কোনো এখন শিল্পপতি কেউ আসে এসে বলে আমি এক বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে আমি নাস্তা করাবো পারবে না অফকোর্স পারবে তো এটা কোনো কথা হলো এই নোংরামি আর অতি উৎসাহী বাটপারি এবং প্রতারকদের বিষয়ে সচেতন থাকবেন সোশ্যাল মিডিয়াতে এই ধরনের বাটপার আপনাদের অনেক প্রিয় মানুষ কিন্তু এদের সবার চরিত্র আমি ব্যক্তিগতভাবে জানি বলি না তাক এটা আমি এত নোংরা হতে চাই না নিচে নামতে চাই না এরা বাটপার এগুলা কোনো অবস্থাতেই আপনার মানে এটা মানে কি না আপনি বলতে পারেন সে ভালো আমার প্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় যারা ভালো হবে তাকে ভোট দিবেন আমরা চাই সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে রেপ্রেজেন্ট করতে পারবে তাদের স্বার্থটাকে রেপ্রেজেন্ট করতে পারবে দ্যাট ইজ ইট এটা আমি বলতে পারি সাদিক কাইমকে দেন আমি বলতে পারি আবিদকে দেন প্রবলেম কিন্তু পুরস্কার ঘোষণা করে ফেলবেন খাওয়াই খাওয়াবেন দুই মাস আপনার অস্ট্রেলিয়া নিয়ে যাবেন আমেরিকাতে নিয়ে আসবেন এই পাটপারই সারেন এগুলো প্রতারণা এগুলো বাটপাড়ি এই বাটপারদের আমরা সারা জীবন দেখেছি দশ বছরের অনলাইন জীবনে কে কত বড় বাটপার এটা আমার চেয়ে ভালো কেউ জানে না এবং আমি এটা যারা আমার আমার কাছাকাছি মানুষ আছেন তারা জানেন এদের প্রত্যেকের চরিত্র আমরা উন্মোচন করে রেখে দিয়েছি অফকোর্স এটা রং এটা রং এটা একটা নোংরা প্রতিযোগিতা ব্রাদার নোংরা প্রতিযোগিতা ইড নট ডু দ্যাট এইভাবে যদি চলতে থাকে এটা একটা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করবে ইউ শুড নট ডু দ্যাট এটা এবং এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন আপনি ঘুষ দিচ্ছেন তাকে টাকা দিচ্ছেন উপহার দিচ্ছেন তাকে ভোট দেওয়ার জন্য তাকে ইউ ক্যান নট ডু দ্যার নট জব ইটস নট ইউর জব ইভেন দ্য ইউনিভার্স স্টাডিড এট দা ইউনিভার্সিটি লেভেল আপনি জীবনে বিশ্ববিদ্যালয় পড়ালেখা করেন আপনি কি জানবেন সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ বিশ্ববিদ্যালয় গেছেন কখনো বিশ্ববিদ্যালয় পড়ালেখা কীভাবে হয় জানেন আপনি যাই ইচ্ছা তাই বললে তো হবে না আপনি আগে বিশ্ববিদ্যালয় মানে যারা যারা পড়ালেখা করে তারা কী করে গিয়ে দেখেন আপনি কীভাবে পড়ালেখা হয় একটা একটা ইউনিভার্সিটি লেভেলে পাত্রা সীমা থাকা দরকার আমি সরি আমি এটা বলতে চাই এবার বলার দরকার এখন আমার আপনি অনেকে রাগ করতে পারবেন আপনি কি আপনার প্রার্থীর বিরুদ্ধে গেছি নাও আমি চাই ভালো স্টুডেন্ট ভালো মানুষ সৎ মানুষ যোগ্য মানুষ সন্ত্রাস যারা করবে না ছাদাবাজি যারা করবে না যারা ইফটিজিং করবে না নারী নির্যাতন করবে না তারা নির্বাচিত হোক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হোক এই নতুন পচ্ছলা বাট আমরা যারা অতি উৎসাহী কিছু কাজ করে যাচ্ছি ইট ইস আনবিলিভেবল আমি আবিদকে বলতে পারি আবিদ আমার পছন্দের পার্টি কেন মনে করি ইজ এজুকেটেড হিজ ইজ দিস ইজ দ্যাট আমি বলতে পারি বলতে পারি সাইদ সাদিক কাইমকে ভোট দিবেন দিস গাই ইজ সামথিং ডিফারেন্ট হি ইজ এক্সেলেন্ট ইজ দিস দ্যাট ইউ হ্যাভ নো প্রবলেম উইথ দ্যাট বাট আমি এখন যদি বলি যারা আবিদকে ভোট দিবেন ছয় মাস টাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীকে ফ্রি খাওয়াবো দ্যাটস নট নাইস ইউ ক্যান ডু দ্যাট ইউ ক্যান সে দ্যাট ইউ ডোন্ট ডু দ্যাট আপনি এটা করবেন না আমি জানি এটা টাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের আপনি খাওয়াবেন কেন ক্যান্টিনে এটা তো সরকার খাওয়াচ্ছে এই ধরনের ওয়েলফেয়ার মাইন্ডেড ফ্রা বাদ দেন আপনাদের চরিত্র আমাদের জানা আছে আপনারা টয়লেট থেকে আপনারা আইসক্রিম তুলে খাওয়া লোক জীবনে ফকিরকে ডলার দিক্ষা দেন নাই ব্যক্তিগত জেনে বলছি আমি আপনারা খাওয়াবেন ওই কি আপনার ভিতরে আছে বাট বাট পার প্রতারকের পতারক এক একটা সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ সো দিস ইজ ইট ফর মি নাও আই মিন আপনাদের প্রধানমন্ত্রী পদাক সম্পর্কে কিছু বলেন আচ্ছা জাপানের প্রধানমন্ত্রী জাপানের প্রধানমন্ত্রী প্রতিদিন পদত্যাগ করে জাপান হচ্ছে পৃথিবীর সবচেয়ে এবং হেড অফ স্টেট যারা আছেন প্রধানমন্ত্রী পদে জাপান হচ্ছে সবচেয়ে ঘন ঘন পরিবর্তন হয় এটা তাদের পার্ট অফ আইনও আপনি কী কথা বলতে চাচ্ছেন এখন একটা জিনিস বলে রাখি আমি বলে আমরা করে দিচ্ছেন বনি ফেমাস আমিনকে বলে আরও ফেমাস করে দিচ্ছেন আমি কারো নাম ধরি নাই ভাই আমি কারো নাম ধরি নাই আমি কি নাম ধরেছি আমি কারো নাম ধরি নাই আমি এটা বলতে চাচ্ছি এগুলা ফাত্রামি এগুলা যারা জীবনে রাখা একটা বিশ্ববিদ্যালয় পড়ালেখা করে নাই তারা এই বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র ইউনিয়নের এগুলা নিয়ে কি বলবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরা পড়ালেখা করে আসছে যদিও শেখ হাসিনার সময়ে জিপিএ ফাইভ আই এম এ ফাইভ টাইপের মানে ছাত্রছাত্রী এরা এটা আমরা দেখতেছি বর্তমানে অনেকে মেধাবী মনে করি আসলে এটা মেধাবী নয় বাট লেট দেম ডিসাইড ওয়াট দ্য ওয়ান্ট ই ডু ওয়াট কাইন্ড লিডারশিপ দ্য ওয়ান্ট আপনি গিয়ে এখানে উপহার দিচ্ছেন গিফট দিচ্ছেন এটা নির্বাচনী আচরণবিধি সুস্পষ্টভাবে লঙ্ঘন এখানেও স্যারদার একটা অতিরিক্ত ডার্ডি নোংরা প্রতিযোগিতা এখানে সৃষ্টি করতেছেন শোনেন আমার কথাগুলো আপনাদের অনেকেই উপদেশে ভালো না লাগতে পারে কিন্তু মনে রাখবেন এটাই নিয়ম এটা সারা পৃথিবীতে ঘটে আপনারা বাংলাদেশি মেন্টালিটিতে দেখবেন না এগুলো যতক্ষণ পর্যন্ত বাংলাদেশি ওই ইউ ক্যান নট গেট আউট অফ দিস মাইন্ড সেট ইউ ক্যান ব্রিং চেঞ্জ এন্ড জেন এ ইফ ইউ ওয়ান চেঞ্জ ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর সেলফ দ্যাট ইস আবার লাইন রাইট আমি জানি খারাপ লাগতে পারি আপনাদের বাট দ্যাটস নট ওয়াট আই মিন আই মিন সামথিং ইউনিভার্সাল শুড ইট এই অসুস্থ প্রতিযোগিতাতে বেরিয়ে আসতে হবে এবং এরা যারা শুরু করে এরা মনে রাখবেন এরা এটা প্রতারক এরা জীবনে এটা করতে পারবে না ওই আত্মা আল্লাহ তাদেরকে দেয় নাই আমাদেরকে দিয়েছে কিন্তু আমরা বলছি না আমরা বলি না দরকার নেই আমরা দিচ্ছি প্রতিদিন এরা এক ডলার ভাই আমি আপনাদেরকে বলি আপনাদের অনেক প্রিয় মানুষ আছেন সোশ্যাল মিডিয়াতে বড় বড় এরা একটা ডলার জীবনে ফকিরকে ভিক্ষা দেয় নাই আমি এটা না জেনে বলছি না আমি জেনে বলছি এরা এতটা মানে হৃদয় মানে হা মানে এক ধরনের ভ্রান্ত হৃদয়ের মানুষ এক একটা দশ বছর বারো বছর ঈদের বাজি পরে নাই কথাবার্তা শুনলে মনে হবে যে এর চেয়ে বড়ো ফির আর নাই এটা আমি সরি আমি এটা বলতে চাই না বাট তারপরে বললাম এখন তো ভালো থাকবেন ইনশাল্লাহ কথা হবে অন্য সময় তবে কিপ ওয়াচিং দিস গাই মে বি অন মাই লাইফ শু এন এ টাইম দ্যার ইজ ওয়াট আই আম প্লানিং ফর বিকজ আমি আবার শুরু করতেছি গ্যাস নিয়ে অনুষ্ঠান করা বিদেশি গ্যাস নিয়ে পার্টিকুলারলি ভালো থাকবেন প্রতি বছর অস্ট্রেলিয়াতে ওনার বাপের দেশ মনে অস্ট্রেলিয়া না এই ধরনের এই সোশ্যাল মিডিয়াতে দেখতে দেখতে একদম কি বলবো চুল ফেঁকে আমাদের শিক্ষা দিবেন না আমরা জানি কে কি করতে পারবে কার কতটুকু ক্ষমতা আছে খুব ভালো করে আমার চেয়ে ভালো কেউ জানে না সোশ্যাল মিডিয়াতে বললাম না পার্সোনাল অ্যাসেসমেন্ট করা আছে আমার সবার কে কোন ধরনের ব্যক্তি জাস্ট প্লিজ আমার মুখ্যান না আমি সবাই জানি এগুলা এগুলা জানে না নিয়মেরা এরা পড়ে না বিশ্ববিদ্যালয়ে কখনো যায় নাই পড়ালেখা করে নাই এরা জানে না এই সিস্টেমটা কিভাবে কাজ করে ইউ ক্যানট দ্যাট পৃথিবীর কোন দেশে আছে ছাত্র সংসদ নির্বাচন গিয়ে আপনি বলবেন আপনারা যদি প্রথম কথা হলো এখানে তো রাজনৈতিক প্যানেলই দেওয়া উচিত ছিল না রাজনৈতিক প্যানেল দেওয়া ডাকসুতে এটা অবৈধ এটা দেওয়া উচিত হয় নাই আপনি নাবিদ ছাত্রলীগের মানে মানে সদস্য দ্যাটস ফাইন সে আসতে পারে সে বলতে পারে আমি সবাই জানে সে ছাত্র দল থেকে আসছে কিন্তু স্বীকৃতভাবে ছাত্রদল ছাত্র শিবিরের প্যানেল বা অন্যান্য দলের প্যানেল দ্যাটস নট হাউ ইট ইজ ওয়ার্ক ইট হাজ ওয়ার্ক লাইক দ্যাট ইন অন দিস প্ল্যানেট এটা কি আপনারা কি নতুন শিক্ষা দেন আমাদেরকে আমরা কি পড়িনি ইউনিভার্সিটিতে কি অবস্থা মানে আমাদেরকে আমাকে অন্ততকে জ্ঞান দিতে শিখে আইসেন না মনে রাখবেন ওই লেভেলে আমি ডিফারেন্ট আমি বিদেশে পড়ালেখা করা মানুষ সো সবার চেয়ে আলাদা যত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট আছেন আমি সরি এটা বলতে বাধ্য আমি বলবো আমি কেন কেননা এগুলা ভ্রান্ত ধারণা এগুলা উচিত না এই যে নতুন একটা ট্রেন্ড চালু করেছেন আপনি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় হবে আরেকজন বলবে আমি সবাইকে কি করবো আমি এখান থেকে বিশজনকে চাকরি দেবো এগুলো এখন কথা হলো এগুলো পরিচিত করতেছেন আপনি লুপ দেখিয়ে এটা ইলেকশন নয় ইটস কমপ্লিট একটা বিহেভিয়ার ওকে এটা আপনাদের জানতে একটু কষ্ট হবে বাট জানার চেষ্টা করবেন ভালো থাকবেন কথা বলবেন সময় আসসালামু আলাইকুম